ইলহুয়া ইল্লা কহই আমি আমরাকুর বলতে পারি না দদহন পর্যন্ত আল্লা না বলা ওই আদি পর্যন্তই হলো খোলাফায়ে রাশিদি তাহলে Hazrat Umar যখন উম্মত করবে ওমর বারবার পিছনে দুইবারাবে এ ঘর কাটে আশিয়া দেখে জাগে তখন রাসুলের হাদিস কি এ বানান্দা রাখা শুনিzeta এই বারান্দার নামাজ পড়লে শেষে আসে আগে কিন্তু এখন দেখতেছে আমার জায়গা কে বসে আছে আল্লাহ রসুল বলেছেন আর ওসমান ওসমান গুলি খুবই স্মরণ দেখতে বসিয়েছে তখন বসেই যায় রাখালের পাশে দেখে ফাঁকা জায়গা ওই ফাঁকা জায়গায় দাদা ওসমান গুলি দুই রেখা সন্ন্যদ নামাজ পড়ছে দুই রেখা সন্ন্যদ করে রাখালের দিকে তিনবার তাক আছে পুরো দিনও দেখি গ্যাল দেয় প্রথম দেখতেছ কে

তুমি আমার ভাই কোনোদিন তোমাকে দেখি নাই আজকে প্রথম দেখতেছি এদিকে তিনবার টাকায় দেখছি তোমার পরিচয় কি তোমার পরিচয় কি রাখাল বলতেছে আমার পরিচয় হলো আমি একজন রাখাল যে কয়েছে রাখার ওসমানগুলি মুস্তি মুস্তি হাসতেছে কারণ রাখাল যারা হবে তাদের ভাষা নরম হলে চলবে না রাখালের ভাষা মাঝে মধ্যে গরম হওয়া লাগবে কারণ আল্লাহ রাসুল বলেছেন প্রত্যেকটা অভিভাবককে আল্লাহ তালা রাখালের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে আপনারা হয়তো চিন্তা করতেছেন হতো আমাদের তো গরু ছাগল নাই আমরা কার রাখালি কর্ম এই কানাকানি করবে আপনি চোখ বন্ধ করে দেখেন আপনার বাড়িতে রূপক অর্থে বলতেছি আমি বিয়াল্লিশ একটা গাড়ি আছে আপনার বাড়িতে বাইশ বছর একটা আগে আছে আপনার বাড়িতে সতেরো বছর একটা বুক না আছে এখন আপনার বলে হুজুরের কাছে কি পাগলামো বলতেছেন বাই বিয়াল্লিশ বছরের গাড়ি মানে আপনার বউ বাইশ বছরে আগে মানে আপনার ছেলে

এখন স্বামী তুলে বইম দেয় বৌ তুলে স্বামী দেয় ফেরেস আল্লাহ খবর কি বলে স্বামী স্ত্রী দুটাই জান্নাতি রাখারই ঠিক মতো হবে আপনার আগে

তোমার আমার বানানো বাড়ির ঘরের মধ্যে ঘুম পারবি আর আমি একা জাহান্নামে যাব তুই যাবি না নামাজ পড় ছেলেটা জোর করে অজু করে যখন নামাজ আই বাগান একটু খেয়াল করেন ফেরেশতারা আল্লাহ favor কি আল্লাহ বলে বাদবানা ধরে জান্নাতি এখন 17 বছর একটা মেয়ে আছে এই মেয়েটাকে আপনি কি বানাবেন বাংলাদেশের পরিমনি বানাবেন না নবীর মেয়ে ফাতেমা বানাবেন পরিমণি বোধেন আপনাদের বাংলাদেশে পরিমণি আপনার মেয়েকে আপনি কি তৈরি করবেন না নবীর মেয়ে ফাটেমা তৈরি করবে বাবা হিসাবে আপনার রাখালি করার দরকার আছে না নয় দরকার আছে না না নবী রাখালি করেছে নয় বছরের মে ফাটেমা হাতের মধ্যে চুরি দিয়ে মুসকি মুসকি হাসতে দেবে মাত্র নয় বছর তাও ঘরের মধ্যে নবী ঘরে পাওয়া দিয়ে আসতে পারে পাওয়া বের করবে ফাতেমা চলবে গেল যে বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে আর সেই বাবা ঘরও তোমাদের বেড়ে গেল বারান্দায় গিয়ে ফাতেমা দেখে নবীর চোখ ধর দর দর করে পানি পড়তেছে ফাতেমা বলে বাবা এমন করে কেন কাঁদতেছেন রাসুল বলে ফাতেমা যে দুনিয়াতে সাজবে মা আল্লা তার আখ রাতের সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুরি খুলে মারি খাইলা দেয় যে মাত্র চুরি ঘোড়ামারি ফাইলা দিতে নদীর দৌড়ে গিয়া চুরি দুইটা করে আমার পকেটের মধ্যে ঢুকাইছে হাতে বলে বাবা যে চুরি হাতে দেওয়ার কারণে আপনি ঘরে ঢুকলেন না আপনি বারান্দায় টানলেন আর সেই চুরি ফাইলা দিলে আপনি কেন পকেটে ঢুকাইলেন রাসুল বলে ফাতেমা আমার কাছে যে ফাতেমা নবির কাছে নবী ফাতেমার কপালে চুমা দেব ফাতেমা একদিন তোর নাক পরাই দেবো একদিন তোর কানে কানে দুল পড়ায় দিবো একদিন তোর গলাত মারা পরায় দিব ফাতেমা বললেন বাবা কবে কবে আল্লাহ নবী বললেন যে তোমার বিবাহ হবে ও ফাতেমা মেয়ে মানুষ কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে ওই ব্যক্তি হলো তার স্বামী স্বামী ছাড়া অন্য কোন পুরুষের জন্য নারীদের সাজা চলবে না হাতে পারে চুরি হাতে দিবার চাস যেদিন তোর বিবাহ হবে মা তুই স্বামীকে জন্য হাতে চুরি দিবি তুই নাকে ফুল দিবি কানে তুল দিবি কড়াক মালা দিবি

রাকালকে বলতে যান, কোনোদিন সামনে কাতারে দেখি নাই আজকে প্রথম দেখতেছি কারণ কি রাখাল বলে আমি বারান্দার নাচ করি আমি বারান্দায় নামাজ পড়ি আমি সামনে আসার কারণ হলো আমি দেখতে চাই আমার সারা জীবনের সাধনা একটা যদি দেখতে পাই তাহলে আমার আশা আল্লাহ পুরা করবে ওসমান বলে ভাই আমি তো সামনে দেখার জন্য আসি আমি সামনে কাতারে দেখার জন্য আসি আজ কয়েক বছর হয়ে গেল এখন পর্যন্ত আমি দেখতে পাইলাম না রাখাল বলতে দেখি তো আমি আজকে যাচ্ছি আজকে দেখো তাই থেকে আবার বারো দা এত কষ্ট করে সামনে আসে আমার দরকার নেই বলতেছে তার জ্ঞানটি কি ওসমান ওসমানগুনি বলে ভাই কয়েক বছর কিন্তু আমি দেখতে পাচ্ছি না বলতেছে তাকাতে দেখি ওসমানগুলি আছে তাকা সে চোখের তো ভালোই আছে দেখতে পাওয়া যায়

যদি সেটা সম্ভব না হয় আল্লাহটাকে দেখতেছে এই বিশ্বাস তার কওলিদার মধ্যে থাকবে যলক সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওসর বলে তাহলে দেখতে যায় কাকে আর রাখাল দেখতে যায় কাকে মরকে হমর তো মরকে একসময় রাখাল মরদের ভাইজান আর কষ্ট করে লাগবে না আমি যখন আপনার কাছে আছি তাহলে আপনি আমার হাত ধরেন আমি নিজেও দেখব এবং আপনাকেও দেখায় দেব যেই মাত্র রাখাল হয়েছে আর কোনো টেনশন করা লাগবে না আপনি আমার হাত ধরেন আমি নিজেও দেখব এবং আপনাকে দেখায় দেব সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন বলতেছে ইয়া আল্লাহর কোরআন বলতেছে রে ইমানদারেরা ইমানদারেরা হ্যাঁ বুঝতে পারছেন অকুল যদি তোমরা আল্লাহর ভয় কলিদার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও সত্যবাদীদের দল করো সত্যবাদীর দলে তোমরা ফিল মারো আর কথা কয় না মা শব্দের অর্থ কি মা শব্দের তাসির পড়বে মা মারে হাত ধরা মা মারে সিল মারা মা মারে মিছিল করা সত্যবাদী তাই বলে সব নয় সত্যবাদী তারা কোরআনের সাইটে সত্য কোনো কথা নাই এজন্য কোরআন তেল করার পরে হাফিজ সাহেব কি বলে সদাক আল্লাহ আলিয়াল তাহলে সবচেয়ে সত্য কথা আল্লাহর কোরআন সে কোরআনের দল যারা করে কোরআন নিয়ে যারা রাজনীতি করে কোরআনকে সামনে নিয়ে যারা বাংলাদেশের সংসদ নির্বাচন চায় তাদের সঙ্গে থাকাই হলো মা আসি এখন রাখালের হাত ওসমান ফলি ধরছে একটু মনোযোগের শুনবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে যে ভাই যান এবার ওসমান গুলের আগানে হাটটা ধরেছে আর মনে মনে বলতে চাল্লা আমার সভ্যতায় আমি তোমাকে দেখতে পাই নি আল্লাহ আজ কেমন একজন পাইছি সে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে এই নিয়েও তো ওসমান গুলির আকারের হাটটা ধরে বসে আছে কিন্তু কোন পরে যখন ফদের জামাত শুরু হবে জামাত যখন শুরু হবে এমন সময় একজন মহাজিন আকামত দেয় দলিকান কি দেয় আচ্ছা আগামতের মধ্যেতে কত আমাদের সালা আছেন নাই আচ্ছা আপনাদের মসজিদে যখন মুয়াজ্জিন আগামত দেয় তেমন সময় কেউ বসে থাকে কেউ যদি থাকে সিআর দেন কি আয়াত পড়েন না তোমার কষ্ট হবে এমন কিছু বিধান আমি আল্লাহ তোমাকে চাপাই দেই নাই

সামনে কাতার পুরো করা লাগবে সিয়ার পার্টি যদি সামনে কাতারে থাকে আপনার চারজন মুসলিম ওই সিয়ারের সারটা পাও ধরে অত্যন্ত করে বারান্দা খেয়ে আসবেন তোর মতন পঙ্গু অসহায় লোকের জন্য আমাদের সাতাশ গুণ সোয়াব আমরা নষ্ট করব। না তোর এখন কথা কান্নাকা আর নামাজের ভিতরে বাহিরে যে কয়টা ফরজ আসছে তার মধ্যে তেরোটা ফরত একটা ফরজ হলো আল্লাহ তো বলেছেন ওমো লী অত নিয়ে দাঁড়াও যদি থাকে তারপর আপনি দাঁড়াবেন আপনি মসজিদে কি শান করে আপনার দিয়েছে কামবোধ করে দিয়েছেন একটা হাঁটে হাটে আসছেন হাঁটে হাটে যদি আসে পারেন তো দাঁড়াবার পারেন না কি আর কি মারতেছেন দশ কেজি ব্যাগ গোটা হাত ধরে চল এক ভেনারা বলছি চাচা বাড়ির যাই ওটেন টাকার দাম আছে আমার তো দশ টাকা দেবো হয় এক কিলো হাঁটতে পারবো না

শুরু করেছে সঙ্গে সঙ্গে হজর তুমার মেহরাবের মধ্যে ঢুকছে যেইমাত্র আকাম শুরু করেছে হজর মেহরাবের মধ্যে ঢুকছে ওসমানগুনির আকার হাত ধরে আছে দলগন কি ধরে আছে উমর ফারুক mihrab এর মধ্যে ঢুকছে এখন হয়তো আপনি চিন্তা করবেন হযরত ওমর কোন দিক দা mihrab এ ঢুকল কুরআন যে যখন রাস্তা চলবে তখন দরজা দিয়া ইমাম কে লাগবে না প্রত্যেকটা mihrab বরাবর একটা দর্জা থাকবে ওই দর্জা দিয়া নেতা আসবে mihrab এর ভিতরে baron একটু খেয়াল করেন উমর ফারুক যেইমাত্র mihrab এ মুয়াজ্জিন যখনই বলতেছে

যে মানুষটা তখন তোর হাত ধরে দাঁড়িয়েছিল যে মানুষটাকে তুই কানা কানা বলে তিরস্কার করলি ওই মানুষটা হলো আল্লাহ নবীর দবল জামাই ওসমান গনি পৃথিবীর কেউ এই ডিগ্রি পায়নি আল্লাহ গানিজন পান্ত বল ফুদারা ইল্লা ওসমান ও গানিজন একদিন আল্লাহ বলে ওসমান আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে বলতেছে আল্লাহ আমার কত সম্পদ দিছে হিসাব আমি দিবার না পারলেও একটা হিসাব আমার কাছে আছে রাখিল বলে সেটা কি হিসাব বলে আল্লাহ আমাকে যত সম্পদ দিছে এই সম্পদ গুদাম লাভ করে গুদামে তালা লাগানো সেই তালার চাবি টানতে একটা উট হিমশিম খায় কিছুই করে না আপনি বুঝতে পারেন যে কয়টা গুদা মাল ভর্তি করে গুদা নিয়ে তালা দিয়েছে তালা দিয়ে সেই তালার যে সোনা নিয়ে চাবি কন এই চাবি টানতে একটা উঠ হিমশিম খায় তাহলে চিন্তা করেন কত সম্পদ আল্লাহ উসমান দিছে বললেন উসমান আল্লাহ যদি এই সম্পদ ফেরত চায় মনে করে আল্লাহ তোমার যা দিতে এখন ফেরত চাইছে তুমি কি করবে এই কথা শুনে ওসমান যদি মানবে দৌড়ি